আসসালামু আলাইকুম। যতগুলো মসজিদ আছে, প্রায় প্রতি এলাকায় প্রতি মসজিদ, যেখানে যেখানেই নামাজ পড়তে যাই, সব জায়গায় দেখতে পাই প্রতি ওয়াক্তের নামাজে অফুরন্ত মুসল্লি হয়, অনেক অনেক মানুষ আসলে নামাজ পড়ে। এই চিত্রটা দেখলে না আমি খুব চিন্তিত হয়ে পড়ি। সমাজের প্রতি একটু পরপর মসজিদ আছে, বিভিন্ন জায়গায় নামাজ পড়তে আমি পছন্দ করি। তো এত এত যে সমাজে নামাজ পড়ে মানুষজন, নামাজ পড়ার লোকজনের সমাজের মনুষ্যত্ববোধ এত নিচে কেন? সবার চিন্তাধারা এত নিম্ন প্রবৃত্তির হয় কিভাবে? এটা আমাকে খুব ভাবিয়ে তোলে। যখন ভাবিয়ে তোলে, এভাবে রেগুলার হতে হতে একটা সময় গভীরভাবে চিন্তা করলাম, চিন্তা করে আসলে খুঁজে পেলাম মানুষগুলা নামাজ পড়ে ঠিক আছে, আল্লাহর কাছে যায়, এরা আখেরাতের চিন্তা কতটুকু করে আমার সন্দেহ আছে, বা কবরে আজ বাদে কাল যাবে সে ব্যাপারেও আমার সন্দেহ আছে, কিংবা ওই ক্ষণিক সময়ের জন্য নামাজ পড়তে যখন ঢুকে তখনই শুধু হয়তো আল্লাহকে একটু ভয় পায় নামাজ পড়ে, কিন্তু চরিত্রগতভাবে যে তার দৃষ্টিভঙ্গি থেকে আচার আচরণের পরিচর্যা করার যে ডেইলি চর্চা করবে একটা মানুষ, আধ্যাত্মিকতার যে চর্চা করবে, সততা, খোলা মন, সদিচ্ছা ও লোভ চাহিদা নিয়ন্ত্রণ, এইসব জিনিসগুলো যে আধ্যাত্মিকতার চর্চা করবে, এগুলো কোনো মানুষের মধ্যে আসলে খুব একটা নেই। নেই বলেই হলো সমাজের এই বীভৎস চিত্র। এটার প্রমাণ আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। অথবা মানুষগুলো নেহায়েত নামাজ পড়তে ঢুকে দুনিয়াবি তার আশা পাওয়া, দুনিয়াবি বিভিন্ন কিছু পাওয়ার এই চিন্তাবোধগুলো থেকে। না হলে এত প্রতি ওয়াক্তে যদি মসজিদে এত এত মানুষ নামাজ পড়ে তাহলে এমন হওয়ার কথা না।